কথা বলি না, দেন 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 বাড়ি দেন দেন। এটা হয়ে গেছে ভাই, 100 কম 34, 34, 6 দাঁত।
হয়ে গেছে 100 কম 34, 100 কম 34, 6 দাঁত। এটা কত হয়েছে?
এটা 28,000 টাকা।
28, 28,000 টাকা হাড্ডিসার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু সামনের দিকে আসতে তাহলে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আজ 10 অক্টোবর 2023 মঙ্গলবার, আর শনিবার মঙ্গলবার হাট বসে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। তো শুকনো হাড্ডিসারের সব থেকে বেশি কেনা বেচা হয় এখানে। আমরা সামনে দেখছি একটা গরু দাম চলছে, আর সম্ভবত ভাইয়ের জন্য কিনছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
শরীয়তপুর ডিস্ট্রিক্ট দাদা।
শরীয়তপুর ডিস্ট্রিক্ট থেকে। এখন পর্যন্ত কতগুলা হয়েছে?
5টা, আরো 3টা ভাই, 3টা টাকা।
5টা। আর কতগুলো টার্গেট? আরো মোটামুটি 3টার মতো। তো এটা দাম চলছে কত?
এটা দাম বলছি ভাই 32.5।
কত? 32.5। কত চাইছেন চাচা? 37.5। কমান, কমাইতে হবে তো।
ডাল্লা ভালো আছে।
37.5 আর 32.5।
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
37,500।
32.5 আর 37.5 দাম চলছে। এই যে এইটা
তোমার 35 ভাঙবা আছে ভাই,
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
তোমার 35 ভাঙবা হবে। যেখানে বিক্রি আছে কয় টাকা হিসাবে মালটা নেবো, বুঝছেন? বাড়ি আমাকে টার্গেট দিচ্ছে কত? 32.5 করেছি না, আর 200 টাকা দিব, 700 টাকা দিব। উনিও নিবে বেশি হবে, হাসির আছে, গাড়ি ভাড়া আছে, উনার এখানে বিক্রি আছে 36 37। তা মালটা আমাকে ওই হিসাবে 3000 খরচা। কি ভাই আপনি আমার টার্গেট দিচ্ছেন কত টাকা? আমি তো জানি এটা।
দেখছেন দাম চলছে
700 টাকা দিয়ে আর কথা বলি না। মনটা হালকা করেন চাচা, মনটা হালকা করেন। আপনার কাছে আপনি বরাবর করুন, আপনি মনটা হালকা করেন। কত? আপনি না কমাতে আমি বাদে পারবো না। আপনি আচ্ছা ভাই বলছে আর পুরো আবার 3000 করে দেবো, জান।
3033,
ভাই ভাই বাড়ি দিচ্ছে, আপনি বাড়ি দেন, আপনি বাড়ি দেন। সিগারেটটা হাতে নেন, ওই হাতে নেন সিগারেটটা, ওই হাতে নেন, বাড়িতে।
33,000 টাকা বলছে। মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে।
ভাই 33 কইছে একটা বাড়িতে। তুই যত বাড়িতে একটা বিসমিল্লাহ করতে ভালো হবে কত আকাশ খারাপ, পানি আসতে পারে। পারে নাই, পারে নাই। হ্যাঁ ভাই, আচ্ছা আপনার কথা বাদ দেন, ওখানে বাদ দেন। আমি একটা মাঝামাঝি মিডিয়াম করে দিচ্ছি। এই মুরব্বী বললো আর 500 টাকা দিব, যান তোরা বলিয়েন না। 500, 33,500।
না ভাই, 35 দাম একবার কষে ভাই।
এটা কই পাঠাচ্ছে নিবে না ভাই, ওইটা আপনার বলে পাঠাচ্ছে, নিবে না।
33,500 আর বলছে 35,000 টাকা দাম বলছে।
উনি নিবে। আমি বাড়িতে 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 আমি গোটা ধরছি, আপনার নিব বা কম বেশি করে আপনি এক কথা বলবেন না ভাই। 34-এ 200 টাকা কম দিব, যান বিসমিল্লাহ বাড়িতে। কথা বলি না, দেন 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 দেন
এ বাড়িটা কি জোর করে নেবেন নাকি? হ্যাঁ, হচ্ছে না।
ভাই উনি 34-এর বাড়ি মাইছি, আমি 200 পর্যন্ত কম বলছি, আর 35 চাইছি আমার কাছে।
ও 34 আর আচ্ছা 32 চাইছে।
পার্টি আমাকে 200 টাকা কমালে পার্টি সেভ হবে ভাই, পার্টির জন্য বলতেছি
আচ্ছা, মানে কত টাকার জন্য আটকে আছে?
700 টাকার জন্য।
আপনি বলছেন কত?
200 কম 34।
আর চাচা চাইছে 36।
হ্যাঁ 36। না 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 না, শেষ পর্যন্ত আমি 34.5 চাইছি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, 35.5
যা, 100 কম দিন, যা
হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, 100 কম 34, 34 6 দাঁত,
100 কম 34, 100 কম 34, 6 দাঁত। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তা কোনগুলা হলো? কোনগুলা?
এখন তো ইলা হয়েছে ভাই, এই এখন তো 6টা হয়েছে, এটা নিলাম 100 কম 34।
এগুলা হয়েছে, 6টা হয়েছে। 100 কম 34। আর এটা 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 কত হয়েছে ভাইয়া?
এটা ভাই, ভাই আপনি বলেন।
এটা এটা কত হয়েছে ভাইয়া?
এটা না, এটা 28,000 টাকা।
এটা কত হয়েছে? 28।
হ্যাঁ 28। এ ভাই হ্যাঁ
28,000 টাকা হাড্ডিসার। আচ্ছা, একটু সামনের দিকে আসতে। তাহলে এটা হয়েছে 28।
এটা ভাই কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমরা রানিং পাচ্ছি ভাই। এইগুলো আগে 36 ছিল, 35 ছিল, সেইগুলো ভাই নিজে 28 কেজি।
হ্যাঁ,
বলো বলেন।
28। যাবে কোথায় ভাইয়া? যাবে শরীয়তপুর।
এই দেখেন জানলা দেখেন ভাই, এই জানলা দেখেন, দাঁত দেখেন, কড়কড়িয়ে দাঁত।
28,000 টাকা। এটা কয় দাঁত? হ্যাঁ, গড়গড়িয়া দাঁত। আর কোনটা, আর কোনটা ভাইয়া?
এই দেখেন ভাই, ভাই আপনি বলেন।
এটা কত হয়েছে ভাই?
এটা 37,000।
এটা 37। আমরা একটু এই পাশ থেকে দেখি।
দেখেন ভাই, গোস্ত আছে ভাই, গোস্ত আছে আপনার 75 কেজি,
75 কেজি গোস্ত। এটা 37, 37।
37।
আর আর কোনটা ভাইয়া?
এটা 32,500।
এটা কত? এটা 32,500।
32,500। আর ওইটা ভাই 32,500।
32,500।
এটা 9 জোয়ান।
নয় জোয়ান, সরাই দেন দেখি।
আর এটা হলো ভাই 34, 34, 34,500, সরি 34,500, পরে 500 বাইরে এইটা।
এটা কত? 34। 34,500 এইটা। আর ওটা
আর ওইটা হলো আপনার 34,100। না না না, 34, 34,000।
36,100। ও
এটা ভাই,
হ্যাঁ,
এটা আপনার 8 দাঁতের উপর খিল ফুটছে, 100,
34,100, 34,100। তাহলে মোটামুটি এগুলো হলো,
8 দাঁতের উপর খিল। এখন বলতে 6টা হলো ভাই, আর 2টা টার্গেট।
আর দুটো টার্গেট। তো ভাইয়া সব মিলিয়ে কেমন হয়েছে বলেন তো দেখি?
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো। ট্রাক ভাড়া করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সব হয়েছে ভাই।
কত ট্রাক?
ট্রাক ভাড়া হয়েছে ভাই 10,500 টাকা, 10.5।
10.5। যাবে কয়টা?
যাবে আপনার 8টা, 10.5।
8টা, 10.5। তো মোটামুটি আজকের বাজারটা কেমন পেয়েছেন?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আলমগীর ভাই কেমন আজকের বাজার গেল?
আমি বলি ভাই, এই যে ভাই, এটা আমি 37,100 টাকা কিনছি এই মালটা।
হ্যাঁ,
ভাই আমাকে নিজে বলছে ভাই যে উনি উনার ওখানে 4টা বাজার, শরীয়তপুরের বাজারে বড় 4টা বাজার জাস্টিফাই করে আসছে যে ভাই আমার এখানে 43-44 বিক্রি আছে, আর মালটা আমি কিনে দিলাম 37,100, মানে আপনার খরচ মরচ হাসিল সহ আপনার পড়ে গেল 40, মনে করেন 2,000-2,500 টাকা ব্যবসা হবে, ব্যবসা হবে।
আচ্ছা, 37,100। হ্যাঁ, ব্যবসা হবে। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমি নিজের ব্যবসা করি, প্লাস পার্টিকে মাল কিনে দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন।
আর দর্শক ভাই, দর্শক ভাইয়ের কথা বলি ভাই, যেটা আমি গরু কিনতেছি ভাই, এই 15 দিনের ব্যবধানে ভাই আপনি নিজে রানিং দেখেন, দর্শক ভাই দেখবে।
হ্যাঁ,
এই আপনার 34-এর গরু 28,
28,000, 28।
মানে গরু প্রতি 5-6 হাজার টাকা কমছে আপনার 15 দিনের ব্যবধান।
5-6।
মানে এই হাটকে হাড্ডি সারের রাজধানী বলে ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে এত গরু আমদানি, আল্লাহর একটা দান ভাই।
তাহলে মোটামুটি দাম কমের মধ্যে আছে।
গরু প্রতি 4-5 হাজার টাকা কম।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো।
আর গরুর দাম দিচ্ছি, আসুন।
দেখছেন আমরা কিন্তু আবারও হাটে এসেছি। দেখছেন নিচে একেবারে এক একার অবস্থা, উপরে আবার দেখছেন ঝিরি ঝিরি বৃষ্টি, তার মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে।
ছোট গরু
34.5 দাম সব বাজার দিবি দাম কত ভাই?
30 ভাঙে কত, 30 ভাঙে। আরে ভাই, আপনার মালিক আমার কাছে 31 দামে চাইছিল,
দাম কত? মিথ্যা কথা বলে
কত কত? 30 ভাঙে।
30 ভাঙে 29 কইছিল।
আর আপনি?
তুই একটা দিন কুয়া নিয়া ভাই।
হ্যাঁ,
না, আমি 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 ভাই, আমি উনার যে মাজন ছিল 31-এর বাড়ি মাইছে, আর আমি 30 ভাঙে 29 কইছি।
29,
না না না,
29।
না না
সকালবেলা চাইছে আমাকে, সকালবেলা চাইছে
আর আপনি কত বললেন?
উনার মালিক আমার সকালবেলা চাইছে, আরেক পার্টনার উনার আমার কাছে 31 চাইছে, আমি 29 কইছি।
29,
বলছে 31 আছে, সম্ভব অসম্ভব।
31 চাইছে, চাইছে ভাই।
ভালো কথা কও, আপনাকে মিথ্যা কথা কই না।
আপনি 29 চাইছেন, টাকা নেন।
দেখা গরু বেশি হয়ে গেছে তাই।
এটা কত হবে? এটা
4000 দাম
ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
চাইছি 34,
আর জোড়াটা আপনি 58,000 টাকা দিন, যা যা আছে আছে যা।
34।
50-এর উপর
2000 ষাটের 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 2000 কম জোড়াটা।
কম জানো ভাই না। বাবু তো মোর বাপটা আছে, আমার বাবু দিবা পারবে
তুই কোন জায়গায় পারে তুই তো ভাই বাজার খারাপ কি করবো? গরু দেখেছি কেবল আমি 60 ভাঙাবো।
কত? 60 ভাঙাতে বললেন।
হ্যাঁ ভাই, 58 দিন যা, হলে টাকা নে যা।
ভাই এটা, ভাইয়া এটা কত চাচ্ছেন?
50-এর উপর
কত চাচ্ছেন? দাম চলছে, দাম চলছে।
দাম তো
কত চাচা, কত কইছেন?
শুনে যা, শুনে না ভালো কথা।
34। ভাই কত চাইলেন লাস্ট? 40 এবং 40 হচ্ছে এইটা। আচ্ছা আচ্ছা, কিনলেন? ও বেচাবেন। দাম কত বলেন তো? কত দাম? 36। আর বিক্রির দাম?
আমরা পুরোপুরি 30 নে, যা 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 পুরোপুরি 30।
30 আর 36।
এটা ভাইয়া, এটা করতে চাচ্ছেন? হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? 31। দেখছেন, এটা 31 অলরেডি বিক্রি হয়ে গেছে। কি অবস্থা কেনা বেচা?
কিনে বাসা নাই ভাই, একদমই নাই, খুব খারাপ ভাই।
একদম নাই, খুব বিলা অবস্থা,
ওরে ভাই কই না অশান্তি যাচ্ছি রে ভাই।
অশান্তিতে আছেন।
50,000 টাকা আছে কত জানেন?
কত?
খালি 14,000। এটা গোটা
50,000 থেকে 14,000 চলে আসছে।
হ্যাঁ,
এই টাকাগুলো গেল কোথায়?
মানে বড় দিয়েছে ভাই, সব হারে গেছে ভাই, কপালটা খারাপ ভাই।
মানুষের পকেট গেছে। আহা, আপনাদের কি অবস্থা ভাই? খুবই খারাপ, খুবই খারাপ। দাম এক একটা গরুতে কত টাকা কমছে বলেন তো?
একটা করে 10,000, 5,000, 6,000 ঝিঙ্গে গরু, গরু মডেল
এই ধরনের গরুগুলো একটা গরুতে কত টাকা দাম কমছে? 3-4। ঠিক আছে।